আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে স্বাগত জানাই J ubayer T V আজকের এই live আড্ডায়। আমি Jubayer Ahmed Tamim আজকে একটি স্পেশাল live নিয়ে হাজির হয়েছি। It is also the first live uh, in my channel. So just uh, test করার জন্য এই live টা করা আর কি। উম, যারা এখন যুক্ত হচ্ছে কমেন্ট করে জানাও কোথা থেকে দেখছো বা দেখছেন। কমেন্টে আপনার অবস্থান, নাম জানান, কোথা থেকে দেখছেন জানান। সো চ্যানেলটা শুরু করছি একটি স্বপ্ন নিয়ে, আপনাদের সঙ্গে জানবো, শিখবো, শেখাবো। সো ওই ওই উদ্দেশ্যটাকে নিয়েই চ্যানেলটা শুরু করা। কিন্তু নানা সমস্যা, নানা ব্যস্ততার কারণেই আর হচ্ছে আপনার সাথে ভিডিও শেয়ার করা হয় না, চিন্তাগুলো শেয়ার করা হয় না। সো আমি চাচ্ছিলাম আর কি আবার পুনরায় যে কন্টিনিউটা ধরে রাখার জন্য, বাট মেবি একটু ডিফিকাল্ট আমার জন্য, because বিশ্ববিদ্যালয়ের পড়াশোনা, তারপর ক্লাবিং অ্যান্ড হচ্ছে ফ্যামিলি টাইমিং, নিজের পড়াশোনা, সব কিছু মিলে একটা যাচ্ছে আর কি সময়টাতে। সো আমি আসলে বুঝতে পারতেছি না, live টাও বুঝতে পারতেছি না, because এটা ফার্স্ট আমার জন্য। আপনারা কেউ কি আমাকে দেখছেন? প্লিজ। আসলে নিজের উপর বিশ্বাস রাখলে, পরিশ্রম করলে, আমি বিশ্বাস করি সফলতা আসবে।
আমি একটু চেক করে নিই আমার live টা শোনা যাচ্ছে কিনা। শোনা যাচ্ছে কিনা? শোনা যাচ্ছে কিনা? শোনা যাচ্ছে কিনা? বারবার রিপিট হওয়ার কারণ কি আমি বুঝতে পারতেছি না। আপনারা যদি কেউ এক্সপার্ট থাকেন আমাকে অবশ্যই জানাবেন কি সমস্যার কারণে এগুলো হচ্ছে। হ্যাঁ, আমার দিক থেকে আমি চেক করা সম্পূর্ণ করেছি। এদিক থেকে ভালোই মনে হচ্ছে চলতেছে, বাট আমার ল্যাপটপের ইন্টারনাল যে ক্যামেরাটা আছে ওই ক্যামেরাটা দিয়ে যেহেতু live টা করতেছি, সো ভালো ছবি বা ভিডিও আসতেছে না এটা আমি বুঝতে পারছি। তাও আপনাদের একটু কোঅপারেট করতে হবে, কারণ জাস্ট জার্নিটা শুরু করতে চাচ্ছি আর কি, বা শুরু করছি। তো আড্ডা প্রায় পাঁচ মিনিট তো হয়েই গেল। আমি আসলে কমেন্ট বা ড্যাশবোর্ডটা বুঝতে পারতেছি না, যার কারণে আমি পুনরায় আবার আসবো যখন এই বিষয়গুলো আমার শেখা হবে। I hope আস্তে আস্তে শেখা হয়ে যাবে। সো আপনারাও সঙ্গ দিবেন ইনশাল্লাহ, এই আশা ব্যক্ত করে আমি আজকের live টা বা আজকের টেস্টিং live টা এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।